আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়, আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি জসিম ভাইয়ের খামারে। তো জসিম ভাইয়ের লবটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা সাজানো গোছানো, খুব বড় সাইজের বিগ সাইজের একটা লব। তো কথা বলার চেষ্টা করব জসিম ভাইয়ের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে জসিম ভাইয়ের খামারে কী কী ধরনের কবুতরগুলো আছে, সেগুলো দাম দর সহকারে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। মনটা খারাপ নাকি ভাই?
না, মনটা খুব খারাপ না ভাই,
মুখের মধ্যে ভাই একটু হাসিটা কম লাগে ভাই,
এই তো ঘুম থেকে উঠছি না একটু আগে।
একটু আগে ঘুমে থেকে উঠছেন। তো জসিম ভাই, আমি হিউজ পরিমাণে বেস্ট কোয়ালিটি কিছু কবুতর দেখতে পাচ্ছি। এর মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে ইয়েলো কালারের আমরা দেখতে পাচ্ছি স্ট্রেচার কবুতর রয়েছে, এখানে ব্ল্যাক কালারের মডেনা কবুতর রয়েছে মাশাআল্লাহ। এখানে আমি দেখতে পাচ্ছি রিয়ার কিছু কালেকশন পোটার কবুতর রয়েছে, এখানে পোটার কিছু কবুতর রয়েছে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বোখারা কবুতর, এখানে রয়েছে জ্যাকোবিন কবুতরগুলো। তো এখানে অসংখ্য রিয়ার কিছু কালেকশন দেখতে পাবেন বন্ধুরা। তো সেগুলোই আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। তো আপনাদের সুবিধার্থে জসিম ভাইয়ের ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। ভিডিও দেখে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, আশা করি দামটা কম থাকবে। এখান থেকে কোনো পেয়ার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ভাইজান কি স্ট্রেচার না?
এটা ইয়েলো স্ট্রেচার,
ইয়েলো স্ট্রেচার কবুতর, নটটা খুবই ডাকাডাকি করতেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। হাইট হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেটে কি রানিং না?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পেটা কত পড়বে ভাই?
পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া ভাই।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা। ফুল রানিং দেখেন আপনারা কত বড় সাইজের স্ট্রেচার কবুতর জোড়াটা, একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজ,
তো ভাইজান আর একটু স্যাক্রিফাইস করা যায় না, যেহেতু দাম বলছেন সাত হাজার পাঁচশো টাকা, আর কি কমান যায়?
সাত হাজার সাত হাজার টাকা চাওয়া।
সাত হাজার টাকা, তারপর কি দামাদামি কিছুটা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যাবে।
তো বন্ধুরা সাত হাজার টাকা বর্তমানে এটা চাওয়া দাম, তারপর আপনার দামাদামি করতে পারবেন। যদি পছন্দ হয় এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নেওয়া যাবে। জসিম ভাই, আমরা মূলত এটা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
এটা পোটার কবুতর, নরেশ পোটার,
এটা নরেশ পুটার কবুতর, পিছনেরটা, সামনেরটা কি পুটার ভাই?
সামনেটাও এটা মিলি মিলি কালার, রেড চেকার,
সামনেরটাও না, কিন্তু দুইটা একটু, একটা মিলি কালার, একটা হচ্ছে রেড চেকার কালার। পেয়ারটা হচ্ছে নরেশ পুটার কবুতরের জোড়া না? তো যাই হোক, পেয়ারটা রানিং না ভাই?
এটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো বন্ধুরা, খুবই চমৎকার কালার দুটারই। তো নর কোনটা ভাই?
নর ডাইন পাশেরটা।
ওই যে ডান পাশে যেটা পিছনে আছে বর্তমানে, ওটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এখনো ফুল জোড়াটা নেয় নাই, জোড়াটা নতুন দিচ্ছি আমি,
এটা কি জোড়া দিচ্ছেন না? জোড়াটা নতুন দেওয়া হয়েছে। জোড়াটা কবে দিচ্ছেন?
এই জোড়াটা দুই দিন আগে দিচ্ছি, জোড়াটা এখনো ফুল ভাবে নেয় নাই।
এখনো ফুলভাবে নেয় নাই। তো আপনার কাছে সম্ভবত কিছুদিন আগে দুইটা মাদি দেখছিলাম, এই নরেশ পুটার কবুতর দুইটা মাদি ছিল, যেটা ডিম দিছিল চারটা করে জোড়ায় জোড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাদিগুলো।
আপনারা বলছিলেন যে বেজে খেয়েছেন না?
হ্যাঁ
তো যাই হোক, এখন আপনি দুইটা নর সংগ্রহ করছেন, এগুলোর সাথে ভেঙে জোড়া দিচ্ছেন দুই দিন আগে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এখন জোড়া ঠিক আছে। এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এই যে ডানাটা হচ্ছে নর কবুতর।
নরের বল কিন্তু মাদির চাইতে বেশি হয়।
এই নরের বল মাদির চাইতে বড় হয়, কিন্তু এখন ফুলাইছে কম, তাই না?
হ্যাঁ, জোড়াটা নেয় নাই তো এই জন্য।
জোড়া নিলে ডাকবে বেশি, তখন ফুলাবে বেশি। যাই হোক, পিয়ারটা কেমন দাম পড়বে ভাই?
জোড়াটা চার হাজার টাকা আমার চাওয়া।
চার হাজার টাকার চাওয়া দাম, আলোচনা করা যাবে না। তো বন্ধুরা হ্যাঁ, এই পিয়ারটা নতুন জোড়া দেওয়া হয়েছে, তবে ডিম বাচ্চা তো ইনশাল্লাহ গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, অল্প কিছু করা যাবে। হ্যাঁ, এটা মাদি তো ডিম দেখছেনি।
মাদি তো আমি ডিম দেখছি, দুইটা মাদি চারটে করে ডিম দিচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা ফুল রানিং, বর্তমান নতুন জোড়া দেওয়া হয়েছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। সেম কোয়ালিটির মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা নতুন জোড়া দিচ্ছেন ভাই।
এই দুইটা নরই এক জোড়া ছিল।
এই হ্যাঁ, এই দুইটা নরই এক জোড়া ছিল, পাশাপাশি আগে যে জোড়াটা দেখা দিলাম নরেশ পোটার কবুতর মাদি, এই দুটার এক জোড়া ছিল।
হ্যাঁ, দুইটা মাদি এক জোড়া ছিল।
বন্ধুরা আপনারা যারা অনেকদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন তারা একটা ভিডিও বা দুইটা ভিডিওর মধ্যে দেখে থাকবেন এই মাদিগুলোর ব্যাপারে আমি কথা বলছি। যাই হোক, এখন জোড়া দেওয়া হয়েছে নতুনভাবে। ভাই এই জোড়াটা কি নিচ্ছে?
হ্যাঁ, জোড়াটা ফুলভাবে নেয় নাই তো আজকে হয়তো আশা করি যে নিয়ে যাইব।
আজকে নিয়ে যাবে। দুইটা কি একই টাইমে জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ, একই দিন।
মানে দুই দিনে, হ্যাঁ দুই দিন আগে জোড়া দেওয়া হয়েছে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেটও চার হাজার টাকা।
চার হাজার টাকা। সেম কোয়ালিটি বন্ধুরা, সেমভাবে জোড়া দেওয়া হয়েছে নতুন জোড়াটা, এটাও দাম পড়বে চার হাজার টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ।
এগুলা ডিম বাচ্চায় কোনো সন্দেহ নাই, ডিম যেহেতু চারটা করে আমার কাছে দুইবার দিল,
তো দুই জোড়া যদি একসাথে কেউ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে আরো কিছু স্পেশাল ভাবে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওইটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই চমৎকারের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি ভাই, সম্ভবত মন্ডিয়ান না, মন্ডিয়ান কবুতর আর কিং কবুতরের মধ্যে ভাই অনেকটা ডিফারেন্স, কারণ যারা কবুতর পালে অভিজ্ঞ আছে তারা কিন্তু দেখলে বুঝতে পারেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এই যে দেখেন মন্ডিয়ান কবুতর মানে পা গুলো একদম ছোট, একদম ছোট। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ। আর সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন কি একটা সাইজ, অসাধারণ সাইজ। দেখি ভাই, এই যে দেখেন সাইজটা কত বিগ সাইজের, আর পা গুলো ভালোভাবে দেখা যাচ্ছে না একদম। ভাই এটা নর না ডান বামেরটা, আর ডানেরটা মাদি।
হ্যাঁ, বামেরটা নয়,
ভাই এত সুন্দর একটা সাইজের মন্ডিয়ান ভাই আপনার কাছে আছে, আমার বিশ্বাস ছিল না। যাই বন্ধুরা দেখেন কি একটা অবস্থা। এই পেয়ারটা কি রানিং না?
এই ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
পেয়ারটা কত বড় ভাই?
এটা আজকে একদম কমাই দেবো পানির দামে।
একদম পানির দাম, পানির দাম কত ভাই?
হ্যাঁ, আগে দিতাম আঠারো উনিশ হাজার।
আঠারো উনিশ হাজার টাকা।
হ্যাঁ, আগে দিচ্ছি ভিডিওতে, আজকে চোদ্দ হাজার পাঁচশো।
এখন পানির রেট কত রেট? আজকে চোদ্দ হাজার টাকায় পানির রেট।
হ্যাঁ,
তো বন্ধুরা পানির রেটও চোদ্দ হাজার টাকা। তো যেই সেই পানি না, আপনারা দেখা যায় যে পানির রেট আমরা বলি বা থাম্বিলে লেখি, আপনারা হ্যাঁ আপনারা অনেকে মানে কমেন্ট করেন ভাই পানির দাম বলতে তো একদম কম লাগে, কিন্তু পানির মধ্যে বন্ধুরা ভাগ আছে।
এমনি পানিও কিনা খাওয়া লাগে।
আপনারা যদি সাধারণ পানি কিনতে চান তাহলে টাকা লাগবে না, টিউবওয়েল দিয়ে কিনতে খেতে পারবেন।
হ্যাঁ
আর যদি আপনি দোকানে যান সেক্ষেত্রে আপনার বিশ থেকে পঁচিশ টাকা লিটার লাগবে। আর যদি আপনারা দেখা যায় বিদেশি যে পানিগুলো আছে সেগুলো কিন্তু আর বেশি লাগবে। আর জমজমের পানিতে কোনো কথাই নাই। যাই হোক, পানির রেট দিয়ে এটা বোঝানো হয়েছে এটাই যে কবুতর জগতে যেমন এই পেয়ারটা যে ক্যাটাগরিতে বিক্রি হয় তার থেকে কম রেটে বিক্রি হবে। যাই হোক, পেয়ারটার দাম চাচ্ছেন কত?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, চাওয়া দাম ওনার একদম না। ভালো লাগলে বাইকে নক করে দামাদামি করার সুযোগ রয়েছে, পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে এবং চমৎকার একটা কালারের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, কিং কবুতর ভাই, মাল্টেস ভাই, কিং এর মতো ভাই বিগ সাইজে চলে আসছে ভাই।
মালটেক। হ্যাঁ, কেকের মধ্যে বেশি।
তো যাই হোক বন্ধুরা দেখেন মাল্টেস কবুতরের জোড়াটা কত বড় সাইজের, খুবই চমৎকার লাগে আমার কাছে। নিচেটা মনে হয় নর না, হাড়িটা মাদি, পেটা রানিং, ফুল রানিং, কোনো মিসমারি কোনো ফাটা ফাটা কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি বন্ধুরা।
হ্যাঁ, নিচেরটা ফুল রানিং।
দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম। পেয়ারটা কত বড় ভাই?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত একটি পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, একদম না।
না,
জসিম ভাইয়ের যেসব কবুতর উনি দাম চায় সবগুলো মানে আলোচনার মাধ্যমে।
আলোচনা করা যাবে।
এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামির অপশন থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই রেড কালারের মধ্যে জার্মান শিল না ভাই?
হ্যাঁ, জার্মান।
মাশাআল্লাহ বন্ধুরা, বোম্বাইয়ের মধ্যে জুটি রয়েছে আবার, খুবই চমৎকার কালারটা। পেয়ারটা রানিং ভাইজান, সাত ফেদের আছে, নর্মালি ঠিক আছে।
এটা সাত হাজার আছে। হ্যাঁ, আশা করা যায়। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
এই যে ডানে যেটা নিচে আছে উঠতেছে, ওটা প্রস্তুতি নিতেছে, ওটা হচ্ছে নর, আর সামনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, ওটা নর। হ্যাঁ, এটা মাদি।
পেয়ারটা বর্তমানে বয়স চলতেছে সাত থেকে আট ফেদার, সাত ফেদারে আছে।
সাত হাজার আছে।
পেয়ারটা কত বড় ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। চাওয়া দাম আলোচনা করা যাবে
এটা এক দামের মতো, তো অল্প কিছু
অল্প, দুই হাজার করা যায় না?
দুই হাজার করলে থাকে না কিছু। আচ্ছা ঠিক আছে, দুই হাজারই দিলাম।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার আপনারা এত কম দামে পাবেন না, কারণ এই ধরনের জার্মান শিল কবুতরগুলো আমি অনেক জায়গায় ভিডিও করছি, মানে চার হাজার টাকার নিচে কোনো রেট নাই। যদি ভালো লাগে বর্তমানে নিউ মডেল পেয়ারটা সাত থেকে আট বাজে চলতেছে নর্মালি ঠিক আছে, পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো আলোচনা চলবে না। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে জার্মান শিল কবুতরের মধ্যে সেম কালারের মধ্যে মানে রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি রানিং?
এটা মানে আজকে ডিম দিব,
এটা আজকে ডিম দিবে আর কি, ধরে দেখছে নাকি ভাই?
ধরে দেখছি যে ডিম দিব।
হ্যাঁ ধরে দেখা যায় ডিম চলে আসছে না। যাই হোক, এটা মাদি কোনটা ভাই?
এটা বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা।
এ বামেরটা মাদি বন্ধুরা, ডানের হচ্ছে নর কবুতর। আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আল্লাহ যদি চায়, তাই না? তো এই পেয়ারটা কত করবো ভাই?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি আছে। আজ থেকে কালের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আজকে ডিম দিব, আজকে ডিম না দিলে কবুতর ফ্রি।
আজকে ডিম দিয়ে দিবে না?
দুই জোড়া কবুতর আছে।
আজকে ডিম না দিলে কবুতর ফ্রি দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, কবুতর জোড়াই ফ্রি।
তো বন্ধুরা আপনারা জানেন যে জসিম ভাই অভিজ্ঞ একজন লোক, খামারি। তো উনি মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর প্লাস কবুতর মানে হ্যাঁ লালন পালন করে, যার কারণে একটু অভিজ্ঞতা বেশি। তো এই পেয়ারটা আজকের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নিতে চান ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দামাদামি করে কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন। জসিম ভাই আমরা এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যায়। নটটা ডাকতে আছে, হাড়ির উপরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটা চরণ কবুতর।
এই পেয়ারটা কি কবুতর জোড়া? স্প্যানিশ চরেরা কবুতর না? মাশাআল্লাহ, এই চরেরা কবুতর মানে বলতে বুঝতে পারেন আপনারা, এই যে পিঠের মধ্যে একটা ফুল আকৃতি থাকে, এই যে দেখেন ফুলটা একটু ইয়ে হয়ে গেছে, এই যে এটা ভালো বোঝা যায়। যাই হোক, দুটো কালার মনে একটু দুই রকম না, একটা ব্ল্যাক একটা হচ্ছে সবজি।
হ্যাঁ, একটা হলো সবজি কালার। এগুলো তো এখন একটু দাম কম, এগুলো ইনপোর্টের কবুতর, আপনার টেক আছে পায়ের মধ্যে, ইনপোর্টের কবুতর এগুলো।
আচ্ছা যাই হোক, দাম কম না, ইনপুটের কবুতর, কিন্তু আপনি তার ইনপুটের দামটা নেবেন না, দামটা লোকাল সিস্টেমে নেবেন।
হ্যাঁ, না না এখন দাম নাই তো, এখন দাম তো কম।
যাই হোক, পেটা রানিং না ফুল, আজকে এটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আজকে ডিম দিব। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আজকে ডিম না দিলে দুই জোড়া কবুতরই ফিরে দেবো, আমি দুই জোড়া কবুতর।
ভাই আপনি এত অভিজ্ঞ কে ভাই? দুই জোড়া কবুতর ফ্রি দিবে বন্ধুরা, আজকে তারিখটা লেখে রাখেন।
হ্যাঁ
তো যাই হোক, এই জোড়াটাও ডিমে চলে আসছে, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে। আজকে যদি ডিম না দেয় আপনার ফ্রি নিতে পারবেন, একদম ফ্রি দিয়ে দিবে জসিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ভাই তার পেটা কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা আমার চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
একদম পঁচিশশো টাকা, আর করা যায় না ভাই।
একদম পঁচিশশো টাকা। আরো আলোচনা করা যায় কিনা? আর করা যাবে না বন্ধুরা, পিঠটা হলো ঠেকে গেছে। যাই হোক, এই পেটে ফুল রানিং, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে। পেটে যদি ভালো লাগে একদম ফিক্সড রেট পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে এবং খুবই হ্যাঁ কালারফুল কবুতরের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত অ্যান্ডালুসিয়ান কালার না ভাই?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান।
ভাই অ্যান্ডালুসিয়ান কালার কিন্তু মানে একটা কালারই ভাই, অনেক চমৎকার একটা কালার লাগে, মানে অন্য সব কবুতরের কালার থেকে এই কালারগুলো একটু আনকমন। এই পেয়ারটা কি কবুতর ভাই?
এটা আদা না ডিউলি।
আদানা ডিউলেট কবুতর। বিটা মনে সম্ভবত রেসার কবুতরের না? আদানা ডিউলেট তো আপনার রেসার কবুতরের মধ্যে ধরা হয়, তাই না? তো যাই হোক, পেটে ফুল রানিং না ভাই?
এটা ফুল রানিং মানে নয় পরে আছে, নয় পর দশ পর এরকম।
নয় থেকে দশ ফেদার চলতেছে এরকম, দুইটাই নর হবে মাশাআল্লাহ বন্ধুরা।
হ্যাঁ, দুইটাই দুইটাই নর হইব। হ্যাঁ, আগে বলছিলাম, আগের ভিডিওতে বলছিলাম জোড়া, তো আমি এখন বুঝতে পারতেছি দুইটাই নর।
হ্যাঁ মানে তখন আর কি রানিং ছিল না বন্ধুরা, এখন বর্তমানে যেহেতু নয় দশ ফেদারে চলে আসছে, তো এখন একটা মানে ডিম দেওয়ার অবস্থানে চলে আসছে, যার কারণে এখন চূড়ান্ত হয়েছে, এখন দুইটাই নর চূড়ান্ত হয়েছে, রূপান্তরিত হয়েছে। যাই হোক, এখান থেকে ভাই একটা নর নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
এটা দুই হাজার টাকা পিস, একটা নিলে দুই হাজার, দুইটা নিলে চার
মানে একটা নিলে দুই হাজার টাকা, দুইটা নিলে চার হাজার টাকা, দুইটা নিলে পঁয়ত্রিশশো করে দেন, পাঁচ হাজার টাকা মাইনাস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন কইরা।
<laughs> তো বন্ধুরা আদানা ডিউলেট কবুতরগুলো মূলত একদম রিয়ার, তারপরে এই কালারের মধ্যে আরো রিয়ার।
জোড়া হইলে দশ হাজার টাকার নিচে কেন যাবে?
হ্যাঁ আমিও জানি। তো এখানে দুইটা আপনার নর দেখতে পাচ্ছেন, কারো যদি মাদি থাকে দুইটা, তবে ইনশাল্লাহ এক্সচেঞ্জও করতে পারবেন, সেই সুবিধাটাও রয়েছে। জসিম ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ভাইজান একটা নিলে পড়বে দুই হাজার টাকা, দুইটা নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা, তাই না? যদি বন্ধুরা ভালো লাগে এই আদানা ডিউলেট কবুতর জোড়াগুলো রানিং বর্তমানে নয় থেকে দশ হাজার চলতেছে, ভালো লাগলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া পিওর হোয়াইট কালারের, এটা কি কিং না ভাই?
কি
নটটা খুবই ডাকাডাকি করতেছে ভাই। মাদি কি ডিম আছে নাকি?
ডিম দেয় না, হয়তো দিয়ে দিব।
ডিম দিব না, হাড়িতে বসে আছে, ডিম দিবে বন্ধুরা। যাই হোক, পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
পঁচিশশো একদম, আর করা যায় না।
পঁচিশশো টাকা আরো আলোচনা করা যায় কিনা? আর করা যাবে না বন্ধুরা। যাই হোক, পঁচিশশো টাকার মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বর্তমানে হ্যাঁ রানিং কবুতর ডিমের একটা প্রস্তুতি চলতেছে।
রানিং
এই পেয়ারটা যদি ভালো লাগে খুবই চিপ রেটের মধ্যে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা অপরূপ সৌন্দর্য ভরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা চিনো?
ক্যাপাচিনো কিন্তু অনেকটা কিন্তু বোম্বাইয়ের মতো জুটি চলে আসছে, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা এটা হচ্ছে বোম্বাই না, বোম্বাই জুটির মধ্যে এই যে আপনারা এই যে যেটা গলার নিচে আছে এরকম চকরা বকরা মানে জুটি থাকবে না। যাই হোক, এটা হচ্ছে হুড, এটা হচ্ছে ক্যাপাচিনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান পাশেরটা নর,
এটা নর কোনটা? ডানেরটা না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি। পেটা ফুল রানিং না ভাই?
Full running.
তো একটা জুটিটা একটু বেশি বড়, হুডটা বেশি বড়, একটা হুডটা একটু কম বড় না?
হ্যাঁ,
তো যাই হোক, পেটা ফুল রানিং কত পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা চা দাম, আলোচনা করা যাবে? একদম দুই হাজার টাকা। আর আলোচনা করা যাবে?
আর হয় না, একদম।
আর আলোচনা করা যাবে না বন্ধুরা। ক্যাপাচিনো কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পানির রেট, খুবই কম রেট, দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আমি যদি খুবই মারাত্মক মানে সন্ত্রাসী আকারে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এটা কি একটা অবস্থা, মাশাআল্লাহ খুবই হাত দিতে দেয় না। এটা নর ভাই না?
এটা নর,
আর ওই যে মার্শাল যেটা আছে ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে ভাই,
ডিম আছে না? মাশাআল্লাহ, এটা হচ্ছে মাঝে বন্ধুরা। ডিম কি দুইটাই দিচ্ছে?
ডিম দুইটাই আছে।
আচ্ছা, ডিম কতদিন হয়েছে ডিমের বয়স?
এটা চার পাঁচ দিনের মতো।
চার থেকে পাঁচ দিন। ডিম কি জমছে?
এটা তো অবশ্যই ডিম জমবো,
অবশ্যই ডিম জমে গেছে বন্ধুরা। রানিং পেয়ার যেহেতু ফুল রানিং, কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে। পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে কিনা?
এটা ডিম টুম সহ সব কিছু ছিল।
ডিম ডুম সহ সবকিছু সহ, মানে এই যে পানি বাটি কি দিবেন নাকি?
ওটা চাইলে দেওয়া দেবো, এটাও দেওয়া দেবো।
আর এই যে যে খাবার বাটি এটাও দেওয়া যাবে। আচ্ছা, হাঁড়িটা দেওয়া যাবে?
আর এটা তো কবিরাজের নিষেধ, ওটা তো দেই না।
কিনে দেওয়া যাবে চাইলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নতুনটা দেওয়া যাবে। তো বন্ধুরা আপনারা যারা কবুতর পালতে চান বা অনেক দেখা যায় নতুন খামারি অ্যাড হন, কবুতর পালার শখ করছেন, কবুতর পালতে চান, তাদের এই যে গটি বাটি কিচ্ছু নাই, তারা চাইলে বাইরের কাছে এই গটি বাটি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, সাথে দুটো ডিমও গিফট পেয়ে যাবেন। ভাইজান পেয়ারটা কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম চিপ রেট না? দাম কমান যাবে না?
দেন সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা, আর কমবে না?
আর এটা চাওয়া, হ্যাঁ চাওয়া দাম,
তারপরে চাওয়া দাম, তারপরে বন্ধুরা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, আপনার চাইলে আরো দামাদামি করতে পারবেন, অল্প সামথিং আহামরি না।
এটা অল্প করা যাবে।
যদি ভালো লাগে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, সাথে যে গটি বাটি আপনার চাইলে ভাই দিয়ে দিবে। ভাইজান আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা হলো ব্ল্যাক কালার ক্যারিয়ার।
কেরিয়ার কবুতর না, জীবন গড়ার কেরিয়ার। যাই হোক বন্ধুরা দেখেন আপনারা, চমৎকার চোখ ঠোঁটের কোয়ালিটিগুলো অস্থির একটা কবুতর। যেহেতু কবুতরের দামটা একটু কম তুলনামূলকভাবে, তারপর কবুতরের জোড়াটা খুবই চমৎকার। ডিম আছে নাকি?
এটা ডিমে আছে, কালকে ক্লিয়ার হয়েছে,
ডিম আছে না? ডিম কালকে ক্লিয়ার হয়েছে কি? দুইটাই দুইটাই ক্লিয়ার হয়েছে।
দুইটাই ক্লিয়ার।
পিয়াটা কি ডিম সহকারে দেওয়া যায় কিনা?
হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
পিয়াটা কত পড়বে ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া।
চার হাজার পাঁচশো টাকা কেরিয়ার কবুতর। বন্ধুরা যদি ভালো লাগে নিতে পারবেন।
লাগে ছয় সাত হাজার টাকা লাগতো কালোটা, এখনো কালোটা পাওয়াই যায় না, খুব কম।
আগে লাগতো, এখন লাগে না, না এখনো কালোটা পাওয়া যায় না কেরিয়ার কবুতর, অ্যালমন্ডাই মনে হয় একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
যাই হোক, এই যে যে হাড়িতে আছে এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর বন্ধুরা, এই যে যেটা ডানে আছে এটা মাদি, সাথে দুটো ডিম আছে।
হ্যাঁ,
ডিম সহকারে এই পেয়ারার দাম চাচ্ছে ভাই মাত্র চার হাজার টাকা না?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করে এই কেরিয়ার জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে। বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, কালারটা ইয়েলো কালারের মধ্যে। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা মনে হয় রেঞ্চের বাচ্চা,
রেঞ্চের বেবি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর কবুতর জোড়াটা। এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা পাঁচ পর ছয় পরে আছে।
পাঁচ থেকে ছয় ফেদার চলতে, নর্মালি ঠিক আছে না?
আইডিয়া করা যায় নর্মালি ঠিক হইতে পারে, বাম পাশেরটা নর শিওর দেওয়া যায় না।
মানে যেহেতু পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে শিওর দেওয়া যায় না, তো যেটা ধারণা হয় এই যে বামেরটা নর হবে বন্ধুরা, ডানেরটা মাদি হবে।
না এরকম।
আপনার চোখ বা মুখের শেপ দেখলে বুঝতে পারবেন। যাই হোক, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে না পেটটা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
পেটটা কত বড় ভাই? মাত্র পনেরোশো টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ, এক হাজার টাকা একদম, আর করা যায় না, এক হাজার।
এক হাজার টাকা আর আলোচনা করা যাবে বন্ধুরা। হ্যাঁ, রেন কবুতর পেয়ে যাচ্ছেন খুবই কম দামের মধ্যে, মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে পেটে নিতে পারবেন। আমি যদি বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর দেখানোর চেষ্টা করি, জসিম ভাইটা কি কবুতর?
এটা লক্ষা মাদি, চকলেট কালার।
লক্ষা, কিন্তু কালারটা চকলেট না?
হ্যাঁ,
যাই হোক, পেটা রানিং হয়েছে, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং। হ্যাঁ, এটা একদম এক হাজার টাকা।
এই মাদিটা কত করবো ভাই? একদম এক হাজার টাকা। বন্ধুরা যারা লক্ষা কবুতর পালেন, চকলেট কবুতর, চকলেট কালারের নর রয়েছে, যাদের মাদি প্রয়োজন তারা রানিং মাদিটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে সিঙ্গেল আরেক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, বা এটাকে টেকারাও কিংবা দুয়েল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যে যাই বলুক বন্ধুরা, নাম দুইটা হতে পারে কিন্তু কবুতর একটাই।
হ্যাঁ
যাই হোক, এটা ইয়েলো কালার না?
হ্যাঁ, এগুলো কালার নর।
নর না মাদি? নর, ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ফুল রানিং, বাচ্চা করেন, মাত্র এক হাজার।
এটা কত পড়বে? মাত্র এক হাজার টাকা। বন্ধুরা জসিম ভাই, আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা সবজি হুমা।
সবজি কি হুমা না রেসার?
হুমা।
হুমা না? মাশাআল্লাহ, সাইজটা কিন্তু ভাই অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ, অনেক বড়।
মাশাআল্লাহ, কি ডিম আছে নাকি?
এটা ডিমে আছে।
মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কি পুষ্টানি করানো যাবে যদি কেউ নিতে চায়?
এটা পোস্টারিং এর জন্য খুবই ভালো।
পুষ্টানির জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এটা কি আপনি পুষ্টানির জন্য ডিম দিচ্ছেন কিনা?
না এটা ডিমে দেই নাই আমি, এগুলা ডিমে।
এটা ডিমই বর্তমানে এটাই মানে তা দিচ্ছে না।
হ্যাঁ,
যাই হোক, কেউ চাইলে এটা নিয়ে, যেহেতু কবুতর সাইজটা বিগ সাইজ বন্ধুরা, আর পোস্টারিংয়ের জন্য ভালো হবে, কারণ এই যে মানে খাওয়ানোর শেপ দেখলে বুঝতে পারবেন আপনারা। যাই হোক, বড় বড় যে কবুতরগুলো আছে ডিমগুলো পোস্টারিংয়ে চালা হয়, তারা চাইলে এই পেয়ারটা নিয়ে পোস্টারিং করাইতে পারবেন। পেয়ারটা কত বড় ভাই?
মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না না? তো বন্ধুরা একদম দিচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। তো সেখানে কি কবুতর জোড়া আমি দেখতে পাচ্ছি?
এটা গ্রিজেল।
গ্রিজেল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় নর হয়ে গেছে ভাই। এটা নর বন্ধুরা, নিচে একটা মাদি কবুতর জোড়া হয়ে গেছে। পেয়ারটা কত ফেদার চলতেছে?
এটা ছয় সাত ফেদার।
ছয় থেকে সাত ফেদারে আসছে না? পেয়ারটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম না বন্ধুরা।
হ্যাঁ
অ্যালমন্ড কালারের গ্রিজেল কবুতর জোড়াটা ছয় থেকে সাত ফেদার চলতেছে, এটা নর হয়ে গেছে, এটা মাদি। তো জোড়া ঠিক আছে নর মাদি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এখানে যদি আমি আপনাদেরকে আরো দুই পিস কবুতর দেখাই, দুইটা কবুতরের দুই পিঠ, একটা মুখী না ভাই ড্যান্স করতেছে, এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
এটা কত পড়বে?
এটা আসলে ওই মাদির দামে এই দুইটাই দিব।
মাদি দামে দুইটা দিবেন। এটা কি কবুতর?
এটা হলো দেশি কবুতর, লাল চান্দা।
লাল চান্দা দেশি কবুতর, সাইজটা মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশি কবুতর,
এই দেশিটা কি নর না?
দেশিটা নর।
আর এই যে এটা হচ্ছে মাদি, মুখিটা মাদি।
হ্যাঁ
তো মাদি দামে এই পেয়ারটা দিয়ে দিবেন, কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা একদম। মানে একটা মাদি কিনতে গেলেও এক হাজার টাকা লাগে।
মানে মাদিটার দামে, মাদিটা এক হাজার টাকা প্লাস মাদিটার সাথে ওই নটটা ফ্রি পেয়ে যাবে, তাই না? সে বন্ধুরা সমস্ত পেয়ারটাই দাম পড়বে এক হাজার টাকা। আপনার কেউ চাইলে এই সম্পূর্ণ পেয়ারটা নিয়ে আপনার চাইলে মাদিটা আপনার এই মুখী যদি নর থাকে জোড়া দিতে পারবেন। জসিম ভাই আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
এটা কোকা কবুতর।
কোকা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং।
রেড কালার মধ্যে না? জোড়া রানিং ভাই, ফুল রানিং। পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বন্ধুরা কোকা কবুতর যারা খুঁজেন, ভালোবাসেন, কোকা লাভার যারা রয়েছেন, তারা বাইকে নক করে এই রানিং পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, একদম না, ওনার চাওয়া দাম। আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে এখানে রয়েছে আরেক জোড়া কোকা কবুতর না ভাই, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এটা এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম। আর আর দুই পেয়ারে একসাথে নিলে পঁচিশশো করে পাঁচ হাজার।
এটা কি রানিং? তো বন্ধুরা এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম। পাশাপাশি আমি যেটা দেখালাম, এই যে এখানে একটা জোড়া আমি দেখালাম, এটা দাম পড়বে তিন হাজার টাকা। কোনো ভাই যদি একসাথে দুই জোড়া নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক হাজার টাকা কমিয়ে মাত্র পাঁচ হাজার টাকা। জসিম ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা কোকা কবুতর।
এটা কুকা ডাকতাছে না,
হ্যাঁ,
কুকু করে বন্ধুরা যে দেখেন ডাকতাছে। যাই হোক, একটা বেবি রয়েছে, বেবি সহকারে পেটে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার টাকা।
পেটে কত পড়বে ভাই বেবি সহকারে? একদম দুই হাজার টাকা। বন্ধুরা এই বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এখানে রয়েছে এক জোড়া বন্ডির কবুতর না ভাই?
হ্যাঁ বন্ডি,
আচ্ছা, কি কি কালার এটা? ক্রিম কালার না?
এটা ক্রিম কালার।
আচ্ছা, একটা বেবি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
বেবিটা দেওয়া যাবে না পেয়ারটার সাথে? কত বড় পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা বেবি সহ একদম।
বন্ধুরা এক পিস বেবি রয়েছে, বনের কবুতর জোড়াটা বেবি সহকারে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।